কয়েকটা কয়েকটা ধরুক আপনারা যারা টুয়েলভ প্রো ম্যাক্স চাইরা, আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স এটা আমার কাছে কয়েকটা আছে, কোয়ান্টিটি মোটামুটি দশ বারোটা আছে। যারা চাইরা আমার কাছে আইলে ফোর্টি ফাইভ থেকে আপনারা ফিফটি টু ফিফটি থ্রির ভিতরে আপনারা নিতে পারবা। কিন্তু আপনারা ষোলো তারিখ পরে চিন্তা করেন, এটার লগে আরো সাতান্ন পার্সেন্ট আর ভ্যাট আছে ফাইভ পার্সেন্ট, প্রায় ষাট একষট্টি পার্সেন্ট বেশি দিয়ে আপনি নিতে হইব। সো আমি মনে করি আপনারা বর্তমানে নিলে আপনার এই প্রাইসে আপনারা নিতে বা ফোর্টি সেভেন ফোর্টি এইট সাতচল্লিশ সাতচল্লিশ হাজার টাকা ফোরটিন নিতে পারবো।
হুম হুম হুম
আইফোন ফোরটিন এটা ও প্রাইসে নিতে পারবা সাতচল্লিশ আটচল্লিশ, হ্যাঁ এরকম। এরপরে আপনি যদি দেখাই আমি থার্টিন থার্টিন যদি দেখাই, থার্টিন প্রো যদি দেখাই, থার্টিন প্রো ম্যাক্স যদি দেখাই, থার্টিন প্রো ম্যাক্স নিতে পারবো আমরা কাছ থেকে অনলি ষাট হাজার টাকা।
ওকে
থার্টিন নিতে পারবো আমরা চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকায়।
ওকে
থার্টিন প্রো নিতে পারবো পঞ্চাশ বায়ান্ন হাজার টাকায়।
ওকে
তো এটা আসলে একমাত্র সম্ভব ষোলো তারিখের আগে যদি কার্যকর করে ভাই, আপনি এটা সম্ভব না। কারণ হচ্ছে কি আপনি ষাট হাজার টাকার ফোন নব্বই হাজার পঁচানব্বই হাজার দিয়ে লইতে হইব, তখন আপনি চাইলেও আর লইতে পারতেন না, জেনুইন যেটা হিসাব। আইফোন আমার কাছে ছোটো যারা কিছু ফোন দরকার মানছে স্যার ভাই, ইলেভেন আছে নি, টুয়েলভ আছে নি, আমার কাছে সবটা আছে ভাই, ইলেভেন আছে, টুয়েলভ আছে, এক্সআর আছে। আমরা এক্সআর থেকে স্টার্টিং। এ আপনার বিশ হাজার টাকা হইলে আমার কাছ থেকে ফোন নিতে পারবা, বিশ হাজার টাকা হইলে আপনি ফোন নিতে পারবা আইফোন এক্সআর।
ওকে।
ইলেভেন নিতে পারবো আপনি ছাব্বিশ সাতাইশ হাজার টাকা হইলে আপনি ইলেভেন নিতে পারবা, একবারে ফ্রেশ কন্ডিশন, কোনো প্রবলেম ছাড়া, রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে পাইবা। প্রতিটা ফোনের সাথে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাইবা। যদি সমস্যা হয় আপনি চেঞ্জ করতে পারবা, কোনো সমস্যা নাই। আমার কাছে যে মডেল নিবা এই মডেলের সেকেন্ড পিস আছে, কোনো অসুবিধা নাই। টুয়েলভ দেখাই, টুয়েলভ যারা চাইরা ভাই টুয়েলভ আছে নি, টুয়েলভ আছে নি, আসলে কয়েকদিন থেকে আপডেট দেওয়ার না, তো টুয়েলভ নিতে পারবো আপনারা মাত্র কত নিতে পারবো এখন চাই বত্রিশ হাজার টাকা হইলে আইফোন টুয়েলভ নিতে পারবো একশো আঠাইশ জিবি। মানে এটা অফার দিলে এরকম কইতে গেলে আপনারা ধরিয়ে আনতে পারেন অফার প্রাইস, যেগুলো আমরা মানে ষোলো তারিখের আগে আমি চাইলাম পুরা ক্লিয়ার
আমার তো ধারণা থাকতে পারে যে একই ষোলো তারিখ বাদে বন্ধ যেতে পারে।
না। এই ফোন যদি ষোলো তারিখের আগে সিম লাগাই নিয়ে বন্ধ করা হয় তো আমি টাকা ব্যাক দিব, কোনো অসুবিধা নাই। ষোলো তারিখের আগে যে ফোন নিবা নিয়া সিম লাগাইলেছুন, ধরো আজকে আপনি ফোন কিনছেন, নিয়া সিম লাগাইছেন, সিম বন্ধ হয়, আমি আপনার টাকা পুরা টাকা ব্যাক দিব। যে টাকা দিয়ে আপনি ফোন নিবা এই টাকা আপনি ব্যাক পাইবা, কোনো অসুবিধা নাই। এটা আপনার টেনশন ফ্রি থাকতে হইব, কারণ টেনশন আমি নিব, আপনারা টেনশন নেওয়ার দরকার নাই।
ওকে, নাইস।
থার্টিন তো দেখাইছি, এটার কয়েকটা কালার, এটা ব্ল্যাক ব্লু সব কালারও আছে, রেড আছে, আপনি যে কালার চাইরা থার্টিন উটিন এটা আমরা কাছে নিতে পারবো। আচ্ছা, একটা মজার বিষয় হইলো গিয়া কিছু অফারের প্রাইস আছে আমার কাছে আননোন পার্টের, এগুলা দেখাই না কিতা।
জি জি জি
আমার কাছে এটা মাত্র ইলেভেন প্রো নিতে পারবো কত দিয়ে জানেন আপনারা, একুশ হাজার টাকা হইলে ইলেভেন প্রো নিতে পারবা। ডিসপ্লে ব্যাটারি জি জি ডিসপ্লে ব্যাটারি আননোন পার্ট।
ইলেভেন প্রো
এরপরে আপনি যদি টুয়েলভ প্রো ম্যাক্স নিতে চান, ডিসপ্লে ব্যাটারি আননোন পার্ট, ও ফোনটা দেখাই তেত্রিশ হাজার টাকা নিতে পারা twelve pro max display battery unknown part. Eleven pro নিতে পারবা তো কইলাম একুশ হাজার টাকায়।
একুশ হাজার টাকা।
হ্যাঁ, twelve pro battery display unknown part নিতে পারবা বাইশ হাজার টাকায়। আমরা লোকেশন হইল গিয়ে নিউ মোবাইল সলিউশন, ঐতিহ্যবাহী করিমুল্লাহ মার্কেট, দ্বিতীয় তলা, করিমুল্লাহ মার্কেট, বন্দরবাজার, সিলেট। সরি, আবার আমি লোকেশনটা কই, নিউ মোবাইল সলিউশন, দুইতলা।
জি।